এর পরের কবিতা ঘরের লক্ষ্মী। ঠাকুমা দিদিমাকে দেখেছি কত কষ্ট করেছে এই সংসারে, কর্মকে ধর্ম মনে করে স্বামী সুখে আত্মহারা, শাশুড়ি শ্বশুরকে দেবতা জ্ঞানে করিও সেবা, আত্মীয় পেয়েও মায়ের ভালোবাসা, কোনো কষ্ট দুঃখ করিও না মনে, নিজের কর্ম ভেবেতেই করিত সারাক্ষণ। আজকের পৃথিবীটা কেমন পাল্টে গেল, যাহা দেখি আর শুনি এই সংসারে, ভাবি আর মনে ব্যথা লাগে, বাঁচতে চাই না আর এই সংসারে। পরের কবিতা কর্মফল। এমন দেবতা গুরু পেয়েছি জীবনে, সংসারে অন্তর্যামী, নিজ কর্মফলে কর্মফল ভোগ করতে হয় এই ভবের জীবনে। কাহারও রেহাই নেই এই সংসার সাগরে, যেমন কর্ম করেছ পূর্ব জীবনে, সেই মতো জীবন চলবে সংসার সাগরে। রোগ ভোগ জ্বালা যন্ত্রণা সবই কর্মফল পূর্ব জীবনের। তাই বলেন গুরুদেব, করো ঈশ্বরের বন্দনা, যত পারো দান করো, আছে এই পৃথিবীতে অনাথ যারা। নিয়তি। মূর্খ মানুষ জানে না সংসারে সবই ঈশ্বরের খেলা, যতই মানা করো এই জীবনে কর্মফলের খেলা খেলতেই হবে। যতই সাহস থাকুক তোমার মনে, প্রতিষ্ঠা, প্রচুর অর্থ তোমার অহংকার কেড়ে নেবে এক মিনিট নিমিষেই। ঈশ্বরের এই সংসারে আমার আমার করে সবাই, কিন্তু কিছুই নয় তোমার এই সংসারে। ঈশ্বরের ইচ্ছেই পূরণ হবে যেমন কর্ম করেছ জীবনে। এই আশীর্বাদ পেয়েছি আমি শ্রী গুরুদেবের আশীর্বাদে। মানুষ। মানুষ কেমন এমন হয়, শিশুকালে করে আদর মামা বলে, বড় হয়ে করে খেলা বাবা মায়ের সঙ্গে, ভুলে যায় জীবন মেলায় নিজের সুখের কারণে। মাতা পিতা ভাবে খোকা আমার আপন থাকে, দিনে দিনে খোকা যে তার সেই খোকা নেই। ভাবতে ভাবতে মাতা পিতার মৃত্যুর দিকে যায়, তবু খোকা মনের কোণে কোনো কথা নেই। মানুষ হয়ে জন্ম নিয়ে কেন যে মানুষ এমন হয়, প্রার্থনা করি সকলে যেন শীঘ্র মানুষ হয়, হে ভগবান। চেষ্টা। মানুষ হবার চেষ্টা করি, মানুষ কি হলাম আমি? মায়া আমার দিল প্রাণে, মমতা ভরা হৃদয়, দুঃখ ছাড়া পেলাম না আপন মনের মানুষ থেকে। হৃদয় পাবার লোভে আমি সর্বহারা হলাম, হৃদয় হৃদয় করে আমি জীবন সঁপে দিলাম। শূন্য মনে শূন্য হৃদয়, নিজের ব্যথা নিজেই ভাবি, জীবন আমার হাসি ওড়ায় সারল্য জীবন ধারণ। মানুষ হবার চেষ্টা করেও মানুষ কি আমি হলাম?
ভালোবাসা। ভালোবাসা কাকে বলে জানতে ইচ্ছে করে, কোথায় গেলে শিখতে পারবো ভালোবাসার মানে? ভালোবাসা প্রয়োজনে হয় জানতাম না জীবনে, এই পৃথিবীর মানুষগুলো পশু হলো কেন? ছলনা চলে না ভালোবাসাবাসিতে, প্রয়োজন থাকে না ভালোবাসার মাঝে। হৃদয় পেলে হৃদয় দেব, এই তো হৃদয় খেলা, ভালোবাসার ছবি থাকে আমার হৃদয় মাঝে। ভালোবাসা কাকে বলে খুব জানতে ইচ্ছে করে, ঈশ্বর পৃথিবীর মাঝে তুমি কোথায়, মানুষ ভুলে যাবে তোমায়। হৃদয়ের শূন্যতা। শূন্য হৃদয় পূর্ণ করো, মনের মাঝে থাকবে, আর দেব না ভালোবাসা, পূর্ণ হয়েছে মনে থাকবে। আমি একলা চলতে চাই এই পৃথিবীর মাঝে, পুতুল হতে চাই না আমি মানুষ হতে চাই। যমুনা নদীর ধারার মতো জীবনে চলতে চাই, জীবন দিয়েও পেলাম না মনের দেবতা খুঁজে। শূন্য হৃদয়ে পূর্ণ করো মনের যত আশা, সারা জীবন তোমার আশায় থাকবো, কবে তুমি দেখা দেবে এই আশায়। জীবনের অঙ্ক। অঙ্ক কষে জীবনে কেহ চলতে পারে না, প্রশ্ন করে কেন কিছুর সমাধান করো না। জীবন হলো পূর্ণিমার চাঁদের আলো, যতই দেখো ততই ভালো। মনটা শুধু স্বচ্ছ করে জ্ঞানের আলো দিও। দেবতা তুমি জীবন যুদ্ধে সত্যিকারের যোদ্ধা। কোনো কিছুর ভাবনা তোমায় করতে হবে না, মনে প্রাণে যতই দুঃখ তোমার, সত্যিকারের আলোর জ্ঞানে ভরবে জীবন, ভরবে প্রাণ। অঙ্ক কষে জীবনে কেউ চলতে পারে না। জীবনের খেলাঘর। জন্ম নিলাম এই পৃথিবীতেই, মানুষ হলাম না, মানুষ হয়েও ধরার মাঝে মানুষ চিনলাম না। কোথায় গেলে মানুষ পাবো জানতে পারলাম না, মানুষ মানুষ খুঁজে মানুষ পেলাম না। জীবন শেষে দুঃখ আমার শেষ হলো না। আজকে যাদের মানুষ ভাবি, কালকে তারা অমানুষ দেখি। এই তো জীবন আমার, মানুষ হয়েও ধরার মাঝে মানুষ চিনলাম না।